স্বাগত জানাচ্ছি বিশ্ব সংবাদে। চলুন দেখে আসি আজকের গুরুত্বপূর্ণ হেডলাইনগুলি। ডোনাল্ড ট্রাম্পের সভায় চলল গুলি। শনিবার আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্টের কান ঘেঁষে বেরিয়ে গেল গুলি। পেনিসিলভেনিয়ায় ক্যাম্পেইন চলাকালীন গুলি চলল ডোনাল্ড ট্রাম্পের ওপর। প্রাক্তন প্রেসিডেন্টের কান থেকে রক্ত ঝরতে দেখা গেল।
Take a look at what happened.
সকল দর্শককে একটাই অনুরোধ, যারা ভিডিওটি দেখছেন তারা অবশ্যই একটি লাইক করবেন এবং কমেন্টে জানাবেন আপনার মতামত। এবং যদি আপনি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই আপনাকে ধন্যবাদ, এবং না করে থাকলে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে যাবেন। ট্রাম্পকে হত্যা করাই মূল উদ্দেশ্য নাকি অন্য কোনো পরিকল্পনা রয়েছিল আততায়ীর, সে বিষয়ে FBI তদন্ত চালাচ্ছে। ইতিমধ্যেই মার্কিন গোয়েন্দা সংস্থা চিহ্নিত করে ফেলেছে বন্দুকধারীকে। 20 বছরের যুবক পেনসিলভেনিয়ার বাসিন্দাই বলে জানা গিয়েছে। সেই শুটারটির নাম এখনও প্রকাশ্যে আনেনি FBI। যদিও ঘটনার পরেই বন্দুকধারীকে গুলি করে হত্যা করে ট্রাম্পের সিক্রেট সার্ভিস। এই গোলাগুলিতে জখম হয়েছে র্যালিতে আসা দুইজন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে ট্রাম্পকে হত্যা করার জন্যই এই পরিকল্পনা করা হয়েছিল। যদি আমাকে সুন্দরী মনে করেন তো ভোট দিয়ে জেতান। দেশের ভোটারদের কাছে এই ভয়ঙ্কর ধরনের আবেদন রাখলেন জাপানের এক মহিলা প্রার্থী। ঘটনাটি ঘটেছে জাপানে, আর এই নিয়ে খুব স্বাভাবিকভাবেই সে দেশে তৈরি হয়েছে তীব্র বিতর্ক।
জাপানের টোকিওর ওই মহিলার নাম মিস উচিনো। এই উচিনো যে শুধু শর্টের কয়েকটি বোতাম খুলেই শান্ত থাকছেন তা নয়, ওই রিলে কথা বলতে বলতে তিনি ক্রমশ তার জামা খুলেছেন এবং নিজেকে ক্রমশ টপলেস করেছেন এবং সম্ভাব্য ভোটারদের সামনে নিজেকে মোহময়ী, আবেদনময়ী, সেক্সি যৌনতার আনন্দদায়িনী হিসাবে তুলে ধরেছেন এবং ভোট চেয়েছেন। রিলটি উচিনো নিজের এক্স হ্যান্ডেল পোস্ট শেয়ার করেছেন। খুব স্বাভাবিকভাবেই সেই রিলটি ভাইরাল হয়ে গিয়েছে নেট দুনিয়ায়।
可愛いだけじゃなくてセクシーでしょ。どう？
এই ঘটনার পর ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী টুইটার অর্থাৎ এক্স হ্যান্ডেলে বন্ধু ট্রাম্পের ওপর হামলার ঘটনায় উদ্বিগ্ন প্রকাশ করেন। মোদী এক্স হ্যান্ডেলে লেখেন, আমার বন্ধু আমেরিকার প্রাক্তন ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলার ঘটনায় আমি গভীরভাবে উদ্বিগ্ন। ঘটনার তীব্র নিন্দা জানাই। রাজনীতি ও গণতন্ত্রে হিংসার কোনো স্থান নেই। তার দ্রুত আরোগ্য কামনা করছি। এই ঘটনায় আহত এবং নিহতদের পরিবারের প্রতি সমবেদনা জানাই। পেনসিলভেনিয়ার বাটলার শহরে নির্বাচনী জনসভায় চলাকালীন এই রকম ঘটনা ডোনাল্ড ট্রাম্পের উপর হয়। এই ভয়ঙ্কর ঘটনার অভিজ্ঞতা ডোনাল্ড ট্রাম্প তার নিজের সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে শেয়ার করেন। তিনি বলেন, আমি বুঝতে পারছিলাম কিছু একটা ঘটছে। গুলির শব্দ শুনতে পাই। আমার ডান কান ছুঁয়ে বুলেট বেরিয়ে গিয়েছে। মুহূর্তের মধ্যে অনুভব করি যে বুলেটটা আমার ত্বক চিরে বেরিয়ে গেল। যদিও এখন সুস্থ রয়েছে ট্রাম্প। বন্দুক হাতে ঘুরছিল আততায়ীরা, তবুও দর্শক হিসেবে রয়ে গিয়েছিল পুলিশ। ট্রাম্পের ওপর হামলায় বিস্ফোরক অভিযোগ তুলল প্রত্যক্ষদর্শীরা। এখন বিশ্বজুড়ে একটাই প্রশ্ন, ট্রাম্পের ওপর হামলা এটা কি সত্যি হামলা, নাকি এর পিছনে রয়েছে কোনো রহস্য? নিউ ইয়র্কের টাইম স্কোয়ারে এই প্রথমবার দুর্গাপূজা হতে চলেছে। আয়োজকরা জানিয়েছেন, এর আগে টাইম স্কোয়ারে কীর্তন বা যোগব্যায়ামের আসর বসেছিল। এখানে বড় পর্দায় দেখানো হয়েছে বঙ্গবন্ধুর ছবি। এবছর বাংলা বর্ষবরণ উৎসবেও টাইম স্কোয়ারই রয়েছিল মূল আকর্ষণ। রমজানে তারাবির নামাজ এবং দেওয়ালি উৎসবও হয়েছে এই টাইম স্কোয়ারে, কিন্তু দুর্গাপূজা উৎসব এখনও হয়নি। এবার সেই টাইম স্কোয়ারেই আসতে চলেছে দেবী দুর্গা। ডোনাল্ড ট্রাম্পের ওপর পেনসিলভেনিয়ায় যে ঘটনাটি ঘটেছে, অর্থাৎ ডোনাল্ড ট্রাম্পের ওপর হামলা ঘটেছে, এই নিয়ে হোয়াইট হাউসের এক কর্মকর্তা জানিয়েছেন, সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সঙ্গে কথা বলেছেন প্রেসিডেন্ট জো বাইডেন। পেনসিলভেনিয়ার গভর্নর জর্জ শাপিরো এবং বাটলারের মেয়র বব ড্যান্ডয়ের সঙ্গে কথা বলেছেন ডোনাল্ড ট্রাম্প। চীনা চুক্তি পাশ করেই আস্থা ভোটে হেরে গেলেন প্রচণ্ড। আস্থা ভোটে পরাজিত হলেন নেপালের প্রধানমন্ত্রী পুষ্পকমল দহল ওরফে প্রচণ্ড। তবে তার ঠিক আগেই বেজিংয়ের বেল্ট অ্যান্ড রোড ইনিশিয়েটিভে চীন এবং নেপাল রেল যোগাযোগ পরিকাঠামো গড়ে তুলতে দ্বিপাক্ষিক চুক্তি বিষয়টি পাশ করেছিলেন নেপালি পার্লামেন্টে। কিন্তু শেষ রক্ষা আর হল না। আস্থা ভোটে হেরে গেল প্রচণ্ড।
নেপালি কংগ্রেসের সমর্থন নিয়ে নেপালের communist party unified Marxist Leninist এর খড়গপ্রসাদ শর্মা ওলি ফের কাঠমান্ডুর কুর্সিতে বসতে চলেছে বলে মনে করা হচ্ছে। রাশিয়ার বিরুদ্ধে ভোট দিল না ভারত। সদ্যই রাশিয়া সফর থেকে ফিরেছেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। তার এই সফরের পর তির্যকপূর্ণ কথা বলেছে আমেরিকা। কিন্তু রাশিয়ার পাশ থেকে সরছে না ভারত, বরং মোদির সফরের ইতিবাচক বাতাবরণকে ধরে রেখেই রাষ্ট্রপুঞ্জে কার্যত রাশিয়ার পাশে দাঁড়ালো ভারত। অবিলম্বে ইউক্রেনে যুদ্ধ বন্ধ করতে, জাপোরিজিয়া পরমাণু কেন্দ্র থেকে রুশ আধিকারিকদের বিদায় নিশ্চিত করতে এবং ইউক্রেন থেকে রুশ সেনা সরানোর দাবিতে একটি প্রস্তাব রাষ্ট্রপুঞ্জে ভোটাভুটি হয়। সেই ভোটাভুটিতে ভারত অংশই নেয়নি। প্রায় এক সপ্তাহ ধরে দক্ষিণ আফ্রিকার কোয়াজুলু নাটাল প্রদেশে দাবানলে আগুন জ্বলছে। বিস্তীর্ণ জঙ্গল জুড়ে আগুন লাগার পর এখনও পর্যন্ত 751 জন বাস্তুহারা হয়েছেন, যার মধ্যে 7 জনের মৃত্যু হয়েছে। এখনও বহু মানুষ নিখোঁজ রয়েছেন। প্রায় 1600 প্রাণীর মৃত্যুও ঘটেছে এই দাবানলে। ডোনাল্ড ট্রাম্পের ওপর পেনসিলভেনিয়ায় প্রকাশ্য জনসভায় গুলি চালার পর মার্কিন vice president Kamala Harris tweet করে বলেছেন, আমাকে পেনসিলভেনিয়ায় প্রাক্তন প্রেসিডেন্ট ট্রাম্পের অনুষ্ঠানে গুলি চালানোর বিষয়ে জানানো হয়েছে। ডগ এবং আমি স্বস্তি পেয়েছি যে তিনি গুরুতর আহত হননি। আমরা তার এবং তার পরিবার এবং যারা আহত হয়েছেন তাদের জন্য প্রার্থনা কামনা করছি। আমরা মার্কিন সিক্রেট সার্ভিস, ফার্স্ট রেসপন্স এবং স্থানীয় কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞ। মার্কিন সিক্রেট সার্ভিসের মুখপাত্র একটি টুইট বার্তায় জানান, গত 13 জুলাই সন্ধ্যায় পেনসিলভেনিয়ায় ট্রাম্পের সমাবেশে এই ঘটনা ঘটেছে। সিক্রেট সার্ভিস প্রতিরক্ষামূলক ব্যবস্থা বাস্তবায়ন করেছে এবং সাবেক প্রেসিডেন্ট নিরাপদে আছেন। এটি এখন একটি সক্রিয় সিক্রেট সার্ভিস তদন্ত এবং আরও তথ্য পাওয়া গেলে প্রকাশ্য করা হবে। ইউক্রেনের দ্বিতীয় বৃহত্তম শহর খার্কিভের নিকটবর্তী একটি ছোট্ট শহরে শনিবার ডাবল ট্যাপ ক্ষেপণাস্ত্র হামলা চালিয়েছে রুশ বাহিনী। সেখানে নিহত হয়েছে 2 জন। এই ঘটনায় 2 শিশুসহ 25 জন আহত হয়েছে বলে জানা গিয়েছে। ইরাকের পূর্বাঞ্চলীয় দিয়ালা প্রদেশে শনিবার সরকারি বাহিনী ও ইসলামিক স্টেট জঙ্গিদের মধ্যে সংঘর্ষে 4 পুলিশ কর্মকর্তা নিহত এবং অন্তত 3 জন আহত হয়েছেন বলে জানা গিয়েছে। ভয়াবহ হামলা ইসরায়েলের সেনার, রক্তের নদী ছড়িয়ে ছিটিয়ে দেহ, মৃত্যু হয়েছে কমপক্ষে 90 জনের। ইসরায়েল বলছে, তারা শনিবার গাজা উপত্যকার জনকীর্ণ এলাকায় হামাসের ছায়াচ্ছন্ন সামরিক কমান্ডোকে লক্ষ্য করে ব্যাপক হামলা চালায়, যাতে শিশুসহ 90 জন নিহত হয়েছে। ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু বলেছেন, মোহাম্মদ দেইফ ও হামাসের দ্বিতীয় কমান্ডার রাফা সালামা নিহত হয়েছেন কিনা সে বিষয়ে পুরোপুরি নিশ্চিত নয়। ভিয়েতনামের উত্তরাঞ্চলীয় পার্বত্য এলাকায় প্রবল বৃষ্টিপাতের কারণে সৃষ্টি হয়েছে ভূমিধস। সেখানে 16 আসনের একটি ভ্যান চাপা পড়ে 11 জন নিহত এবং কয়েকজন নিখোঁজ রয়েছেন। স্পেনের বার্সেলোনায় পর্যটকের বিরুদ্ধে রাস্তায় নামছে এই শহরের বিক্ষোভকারীরা। শনিবার 6 জুলাই প্রায় 2800 জন বিক্ষোভকারী নেমেছে প্ল্যাকার্ড হাতে নিয়ে। প্ল্যাকার্ড নেড়ে জলের বন্দুক উঁচিয়ে পর্যটকদের ঘরে ফিরে যেতে আহ্বান জানালেন তারা। স্থানীয় বাসিন্দাদের বিশ্বাস, অর্থনীতিকে চাঙ্গা করা সত্ত্বেও ক্রমবর্ধমান পর্যটক বিপত্তি ডেকে আনছে তারা।
বার্সেলোনার শহরের জনপ্রিয় পর্যটক কেন্দ্রগুলোতে পর্যটকদের প্রচণ্ড ভিড়। পর্যটকদের কারণে জিনিসপত্রের দাম আকাশ ছুঁয়েছে, স্থানীয় লোকজন তাই মনে করছে। সেই কারণেই সবথেকে জনপ্রিয় পর্যটক স্থানগুলিতে মিছিল করে স্থানীয় বাসিন্দারা স্লোগান তুলছে, tourism kills the city and Barcelona বিক্রয়ের জন্য নয়। রীতিমতো ফেস্টুন প্ল্যাকার্ড হাতে নিয়ে বিক্ষোভ করছে বিক্ষোভকারীরা। ভারতের ফাজিলকা জেলার সীমান্তবর্তী এলাকায় একটি পাকিস্তানি ড্রোন অনুপ্রবেশে আটকে দিয়েছে বর্ডার সিকিউরিটি ফোর্স অর্থাৎ বিএসএফ। সেনার তৎপরতায় এটি ওপর গুলি চালায় এবং অবৈধ ড্রোনটিকে নিষ্ক্রিয় করে প্রযুক্তিগত পাল্টা ব্যবস্থা নিয়েছে সেনা। ইতালিতে কাজে গিয়ে কৃতদাস হয়ে গিয়েছিলেন, মুক্তি পেলেন 33 জন ভারতীয় ক্ষেতমজুর। ইসরায়েল হামাস যুদ্ধে 15,000-এরও বেশি শিশুর মৃত্যু ঘটেছে, খোঁজ নেই 21,000-এর, অনাথ 17,000। মুক্ত ধরাধামে গাজা যেন এক টুকরো জ্বলন্ত নরক। কেনিয়ার প্রেসিডেন্ট উইলিয়াম রুটো বৃহস্পতিবার পররাষ্ট্রমন্ত্রী ছাড়া তার মন্ত্রিসভার বাকি সব সদস্য ও অ্যাটর্নি জেনারেলকে বরখাস্ত করেছেন। দেশব্যাপী সরকার বিরোধী বিক্ষোভের পরিপ্রেক্ষিতে জনগণের কথা শুনে তিনি এই বড় পদক্ষেপ নিয়েছেন। তবে তিনি কবে নতুন সরকার গঠন করবে তা নিয়ে এখনও পর্যন্ত জানা যায়নি। দেশটিতে পরিকল্পিত কর বৃদ্ধির কারণে দেশের জনগণ বিক্ষোভ শুরু করেছিল। যুক্তরাজ্যের পূর্ব ইংল্যান্ডের হার্টফোর্ডশায়ারের বুশে শহরে ব্রিটিশ গণমাধ্যম বিবিসির এক সাংবাদিকের স্ত্রী এবং তার দুই মেয়েকে হত্যা করা হয়েছে। এই ঘটনায় সন্দেহভাজক এক ব্যক্তিকে আটক করেছে পুলিশ। সরকারি চাকরিতে কোটা বাতিল দাবিতে উত্তাল হয়েছে ঢাকা। সরকারের বিরুদ্ধে পথে নেমেছে শিক্ষার্থীরা। এই দাবি নিয়ে সারা দেশে বৈষম্য বিরোধী ছাত্ররা প্রতিনিধি বৈঠক করেছেন। তাদের দাবি, কোটা বিরোধী ইস্যু নিয়ে সংসদে আইন পাশ না হওয়া পর্যন্ত আন্দোলন চালিয়ে যাবেন তারা। বিক্ষোভ দেখানোর সময় পুলিশের সঙ্গে তাদের ঝামেলাও বেঁধে যায়। সরকারি চাকরিতে কোটা ব্যবস্থা সংস্কারের দাবিতে 1 জুলাই থেকে আন্দোলন করে আসছে এই শিক্ষার্থীরা। জমছে যুদ্ধের মেঘ, সংঘাত এড়াতে আলোচনায় বসছে আমেরিকা ও রাশিয়া। ইউক্রেন যুদ্ধ নিয়ে সংঘাত বেড়েছে আমেরিকা ও রাশিয়ার মধ্যে। এর মাঝে আগুনে ঘি ঢালার মতো কাজ করেছে ওয়াশিংটনে অনুষ্ঠিত ন্যাটো সম্মেলন, যেখানে ঘোষণা করা হয়েছিল জার্মানির মাটিতে দূরপাল্লার ক্ষেপণাস্ত্র মোতায়েন করতে চলেছে আমেরিকা। ফলে সব মিলিয়ে যেন ঘনাচ্ছে যুদ্ধের ছায়া। এই পরিস্থিতিতে রাশিয়ার প্রতিরক্ষামন্ত্রী আন্দ্রে বেলোসভের সঙ্গে ফোনে কথা বললেন মার্কিন প্রতিরক্ষা সচিব লয়েড অস্টিন। ইসরায়েলে আবারও 500 পাউন্ড ওজনের বোমা পাঠাচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। মহাকাশে এবার ভাড়া বাড়ির বদলে নিজের বাড়ি বানাতে চলেছে ভারত। অর্থাৎ ইসরো এবার স্পেস স্টেশন বানাতে চলেছে মহাকাশে। সেই স্পেস স্টেশনের জন্য জায়গাও নির্ধারিত করা হয়ে গিয়েছে। মহাকাশে ভারতের তরফে যে নিজস্ব স্পেস স্টেশন তৈরি করার পরিকল্পনা করা হয়েছে তা আগেই জানিয়েছিল ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো, অর্থাৎ ইন্ডিয়ান স্পেস রিসার্চ অর্গানাইজেশন। শুধু তাই নয়, স্পেস স্টেশনটি ডি অরবিট করার কাজ শুরু হবে 2026 সালেই।
চাপে ফেলে ইরানকে দিয়ে কিছু করানো যাবে না, যুক্তরাষ্ট্রের এটা বোঝা উচিত বলে মনে করছেন দেশটির সদ্য নির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান। শনিবার এক বিবৃতিতে পেজেশকিয়ান যুক্তরাষ্ট্রকে এই বার্তা দিয়েছেন। পাশাপাশি চীন ও রাশিয়ার সঙ্গে দেশটির বন্ধুত্বের সম্পর্কের কথা উল্লেখ করেছেন। মার্কিন কংগ্রেসের সাবেক 2 ডজন ডেমোক্রেট আইন প্রণেতা শুক্রবার একটি খোলা চিঠি প্রকাশ করেছেন। সেই চিঠিতে তারা জো বাইডেনের প্রতি প্রেসিডেন্ট পদের দলীয় মনোনয়ন পেতে অন্যদের সুযোগ করে দেওয়ার অনুরোধ জানিয়েছেন। ইকুয়াডরের প্রেসিডেন্ট নির্বাচনের প্রার্থী ফার্নান্দো ভিলাভিসেন্সিওকে হত্যার ঘটনায় ৫ জনকে কারাদণ্ড দেওয়া হয়েছে। এই সকল অপরাধী ইকুয়াডরের অন্যতম বড় একটি অপরাধী চক্রের সঙ্গে জড়িত ছিল। বিশ্বে এখন ৮২০ কোটি মানুষের বাস হলেও কয়েক দশকের মধ্যে তা চূড়ায় উঠবে বলে জানিয়েছে জাতিসংঘ। বৃহস্পতিবার প্রকাশিত ওয়ার্ল্ড পপুলেশন প্রজেক্ট ২০২৪ শীর্ষক প্রতিবেদনে বলা হয়েছে, আগামী ৬০ বছরের মধ্যে বিশ্বের জনসংখ্যা চূড়ায় উঠবে। ২০৮০-র দশকের মাঝামাঝিতে চূড়ায় ওঠা জনসংখ্যার পরিমাণ হবে ১০৩০ কোটি। তারপর কমতে থাকবে জনসংখ্যা। শতাব্দী শেষে জনসংখ্যা হবে ১০২০ কোটি। ১২ বছর পর সৌদি সিরিয়া বাণিজ্যিক ফ্লাইট চালু হয়ে গেল। কূটনৈতিক সম্পর্কে টানাপোড়েনের জেরে ২০১২ সালে বন্ধ হয়ে গিয়েছিল এই দুই দেশের মধ্যে বাণিজ্যিক বিমান পরিষেবা। বুধবার দামেস্ক থেকে সিরিয়ান এয়ারলাইন্স একটি উড়োজাহাজ ১৭০ জন যাত্রী নিয়ে রিয়াদে অবতরণ করে। এর দ্বারা এই রুটটি সচল হয়ে গেল। বিশ্বের প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের হেডলাইন্স দেখতে সাবস্ক্রাইব করুন বিশ্ব সংবাদ এবং শেয়ার করুন প্রিয়জনদের সাথে। ধন্যবাদ।